নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Moner Kothaয় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। দেখো এখন না কপি অনেক পুরনো হয়ে গেছে তো, মানে কপিটা রোজ এই আলু কপির ডালনা, কপির বিভিন্ন রকম করছি ভাজা, কিরম একঘেয়ে হয়ে গেছে। তাই আজকে ভাবলাম কপিটাকে না আমি পোস্ত করব, একদম পোস্ত করব আলু পোস্তের মতো সুন্দর করে, একটু অন্যরকম খেতে হবে, তাই আমি সেই ফুলকপির পোস্ত বানাবো। তা ফুলকপির পোস্ত বানিয়ে বানাবো, তাই তোমাদের কীভাবে কি করব সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। হ্যাঁ, ফুলকপির পোস্ত বানানোর জন্য আমি ফুলকপি কেটে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। শুধু নুন, হলুদ নয়। হলুদ দিলে ভাজার সময় একটু পুড়ে পুড়ে যায়। আর ধোয়ার পরে না আমি ফুলকপিটা একটু গরম জল দিয়ে ধুই লাস্টে, কেননা যদি কোনো পোকা টোকা থেকে থাকে তাহলে তো ওগুলো বেরিয়ে যাবে। এবারে নুন মাখিয়ে রেখেছিলাম, ধরো ওই দশ মিনিট মতো হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু তেল চাপিয়ে দিয়েছি, তেলটা পুরো গরম হয়ে গেছে, অবশ্যই সর্ষের তেল দিয়েছি। তা ফুলকপিটা এবার আমি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, ফুলকপিটা ভাজা হোক, একটু লাল লাল মতো হবে, কারণ ফুলকপির পোস্ত তো একটু ভাজা না হলে ভালো লাগবে না। আর এই সময়ের ফুলকপি তো দেখবে একটু ভাজলে সে ফুলকপির স্বাদটা কিন্তু অন্যরকম হয়। একটু ভাজা হোক, ভাজা হতে থাক। ফুলকপিটা ভাজা হতে হতে আমি দুটো কাঁচা লঙ্কা আর একটু পোস্ত এই যে বেটে নিয়েছি। হ্যাঁ, আর ফোড়নে দেব একটু কালো জিরে আর এক হাফ শুকনো লঙ্কা, আর এমনি একটা কাঁচা লঙ্কা এমনি রেখেছি মাঝখান দিয়ে মানে কেটে, আর এটার মধ্যে ছোট ছোট দুটো কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়েছি, দিয়ে একদম ফাইন করে বেটেছি। এবারে আমি দেখি ফুলকপিটা কতটা ভাজা ভাজা হলো। দেখো মোটামুটি লাল লাল হয়ে এসছে, বলো। এরপরে আমি ফুলকপিটাকে না একটু সাইড করব, করে আর একটু সর্ষের তেল দেব, তাহলে কি বলো তো খেতে ভালো হবে। পোস্ত তো একটু তেল দিলে, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিলাম তো। এবারে এর মধ্যে ওই যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি, কালো জিরে আর হাফ শুকনো লঙ্কা। শুকনোটাকে লঙ্কাটাকে না আমি বিচি বার করে দিয়েছি, মানে শুকনো লঙ্কার মধ্যে যদি দানা থাকে ওটা সাধারণত আমি দেই না, দিলে বেশি ঝাল হয়ে যায়, আর শুকনো লঙ্কার দানা তো খেলে অনেক সময় পেট ফেট ব্যথা করে, ওই জন্য দানাটা বার করে দিয়েছি। দেখো ফুলকপিটা মোটামুটি একটু ব্রাউন ব্রাউন হয়ে এসছে, তাই না? আমি এখনো পর্যন্ত কোনো মশলা দিইনি, শুধু এই ফোড়নটা দিয়েছি, আর নুন একটু মাখানো ছিল। নুনটা মাখানো থাকাতে দেখো ফুলকপি থেকে খানিকটা জল বেরিয়ে গেছে, দেখো নুন জল, এটা এটা ফেলে দেবো। এবারে আমি কি করব, ফুলকপিটাকে একটু সাইড করে নিয়ে, ফুলকপিটা আর ওঠাচ্ছি না কড়াইতে, ওঠাইতে কড়াইতেই আছে, পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দিয়ে একটু গ্যাসটাকে মাঝামাঝি করলাম, করে এবার একটু ঢেকে দিচ্ছি। পোস্তটা কাঁচা কাঁচাটা গন্ধটা চলে যাক। এবার পোস্তটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। পোস্তটা একটু ভাজা ভাজা না করলে কী হয় বলো তো, মানে একটু কাঁচা কাঁচা গন্ধ বেরায়। তাই এই পোস্তটাকে একটু দেখো তেল ছাড়ছে, হ্যাঁ, তার মানে কি পোস্তটা হয়ে এসেছে, মানে কষা হয়ে এসেছে। এরপরে আমি দেব একটু লবণ। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, হ্যাঁ, লবণ দিলাম, সামান্য হলুদ দেবো, বেশি হলুদ দেবো না, পোস্ততে না বেশি হলুদ ভালো লাগে না, দেখবে। দিলাম তো। এরপরে আমি দেব এই যে মিক্সি যে বেটেছিলাম ওর ধোয়া জলটা, তার আগে একবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিই। দেখো হলুদ দিয়েছি খুব সামান্য, হুম। এবারে একটু ওই বাটি ধোয়া জল, ব্যাস, আমি কিন্তু আর জল দেব না, এগুলো মাখা মাখা হবে তো, বেশি ঝোল ঝোল ভালো লাগে না। হ্যাঁ, এবার একটু চাপা দিয়ে রাখি। মিষ্টি এখনও দেইনি কিন্তু, কপিটা একটু সেদ্ধ হোক তারপরে মিষ্টি দেবো। আমি তো কপি সেদ্ধ করে নিইনি, একটু সেদ্ধ হোক। ততক্ষণে আমি গ্যাসটাকে মানে মিডিয়াম ফ্লেমে দিলাম, দিয়ে আমি একটু ঢেকে দিই। দেখো ঠিক সাত মিনিট পর, মানে সি এটা সিমে ছিল না, মিডিয়াম ফ্লেমে ছিল। সাত মিনিট বাদে আমি ঢাকাটাকে খুলে দিলাম। খুলে এবারে দেখো চেহারাটা এমন এসছে, একটু ঝোল ঝোল আছে, আমি ঝোলটা রাখতে চাইছি না, তার জন্য আরেকটু রান্না করব। একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। নামানোর একটু আগে একটু কাঁচা সর্ষের তেল দিলে দেখবে পোস্ততে একটা দারুণ গন্ধ বেরায়, একটা কাঁচা লঙ্কা কাঁচা সর্ষের তেলের একটা গন্ধ, খুব সুন্দর একটা গন্ধ বেরায়।
এবার আমি দিয়ে দেবো খানিকটা চিনি, খানিকটা চিনি দিয়ে দিলাম। হুম, অল্প, বেশি না, ভাত দিয়ে খাওয়া হবে তো, বেশি চিনি দিলে ভালো লাগবে না, আবার চিনি না দিলেও ঠিক ব্যালেন্সটা হয় না। ওই জন্য চিনি দিয়ে আর একটু দু মিনিট মতো চাপা দিয়ে রাখি। দু মিনিট পর ঢাকাটা খুললাম, দেখো এরকম একটা পর্যায়ে এসেছে, অলমোস্ট হয়ে গেছে, এটা অলমোস্ট হয়ে গেছে। আমি একটুখানি টেস্ট করি। হ্যাঁ, হুম, খুব সুন্দর হয়েছে গো। তোমাদের খাওয়াতে পারছি না, বাড়িতে এলে খাওয়াবো, কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে খেতে। এবারে আমি না গ্যাসটাকে বন্ধ করে এটাকে চাপা দিয়ে মিনিট দুই তিন থাক, তারপরে আমি ঢালবো। হুম।